প্রথম ওয়ানডে ম্যাচটা অনেকেই ভেবেছিল ভারত জিতে যাবে, শ্রীলঙ্কা হেরে যাবে, কিন্তু শ্রীলঙ্কা দারুণ কামব্যাক করলো। চারিতা আসালাঙ্কা এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা দুজনে কিন্তু অসাধারণ বোলিং করেছে এবং শেষে দেখতে পেলাম যে আর্শদীপ সিং একটা বোকামি করলো, 14 বলে 1 রান বাকি ছিল, ওখানে জাস্ট একটা শর্ট রান নিয়ে সিঙ্গেলস নিলে ম্যাচটা আরামসে ভারত জিতে যায়, 1 উইকেটে জিতে যায়। সেখান থেকে বোকামি করে আবার বড় শট খেলতে গেছে কায়দা মেরে, ব্যাস এই জন্যই শেষ। এটা যদি অস্ট্রেলিয়া হতো বা অন্য কোনো ওয়েস্ট ইন্ডিজ হতো, ঠিক এই ম্যাচটা জিতে যেত। পুরো জেতা ম্যাচটা ভারত হেরে গেল। 74 রানে ভারতের 1 উইকেট পড়েছিল, সেখান থেকে 230 রানে অল আউট। লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার। এরপরে বলছিলাম যে সিরিজ হেরে যাবে, এটা ড্র হয়েছে ঠিকই, বাকি দুটো ম্যাচই হয়তো শ্রীলঙ্কাকে পরাজিত করবে ভারতীয় দল, বাট জেতা ম্যাচ আর কি ড্র করলো, তো এটাই খুবই খারাপ লাগছে। আমি যদি ম্যাচের কথা বলি, ম্যাচের কথায় একমাত্র দেখলাম রোহিত শর্মা খুব ভালো খেলেছে স্বাচ্ছন্দ্যে, আর ভারতের কোনো ব্যাটারই খেলতে পারেনি। শ্রীলঙ্কার কোনো ব্যাটার দুনিত ওয়ালালাগে ছাড়া আর না পাথুম নিসাঙ্কা ছাড়া কেউ খেলতেই পারেনি। পাথুম নিসাঙ্কা 56 রান ইনিংস খেলেছিল, 75 বলে 9টা 4 মেরেছিল, আর ওয়াশিংটন সুন্দর আউট করেছিল, এলবিডব্লিউ করেছিল। আবিষ্কা ফার্নান্ডো 7 বলে 1 রান করে সিরাজের বলে আউট হয়ে গেল। কুশল মেন্ডিস 31 বলে 14 রান করলো। শিবম দুবের বলে একটা এলবিডব্লিউ হয়েছে, অসাধারণ বলটা ছিল, ইনসুইং বল। শিবম দুবে ভালো ব্যাট করছিল। শিবম দুবে অথবা কেএল রাহুল, এদের মধ্যে কাউকে একদম শেষ অবধি থাকতে হতো, তাহলে কিন্তু ভারত ম্যাচটা জিততে পারতো। সাদিরা সামাদিক কর্মা 18 বলে 8 রান করে অক্ষর প্যাটেলের বলে আউট হয়ে যায়। চারিতা আসলাঙ্কা 21 বলে 14 রান করে দুটো 4। কুলদীপ যাদবের বলে আউট হয় জানিত জ্যাং লিয়াঙ্গে 26 বলে 20 রান করে একটা 4 একটা 6। অক্ষর প্যাটেলের বলে আউট হয় দুনিত ওয়ালালাগে 65 বলে 67 রান করে 7টা 4 দুটো 6 মারে এবং তারপর আউট হয়ে যায়। ওয়ানিন্দু হাসারাঙ্গা 35 বলে 24 রান করে একটা 4 দুটো 6। আর আর্শদীপ সিংয়ের বলে আউট হয় আর অকিলা ধনঞ্জয়া 21 বলে 17 রান করে আর্শদীপ সিংয়ের বলে আউট হয়। মোহাম্মদ সিরাজ 1 বলে 1 রান করে আউট হয়ে not out থাকে। সিরাজ 8 ওভারে 36 রান দিয়ে 1 উইকেট নেয়। আর্শদীপ সিং 8 ওভারে 47 রান দিয়ে 2 উইকেট নেয়। আর অক্ষর প্যাটেল 10 ওভারে 33 রান দিয়ে 2 উইকেট নেয়। শিবম দুবে 4 ওভারে 19 রান দিয়ে 1 উইকেট নেয়। কুলদীপ যাদব 10 ওভারে 33 রান দিয়ে 1 উইকেট নেয়। ওয়াশিংটন সুন্দর 9 ওভারে 46 রান দিয়ে 1 উইকেট নেয়। তারপর এই শ্রীলঙ্কার ব্যাটাররাও কিন্তু খেলতে পারেনি, শ্রীলঙ্কার ব্যাটাররাও পটাপট আউট হয়ে যায়। মানে এটা এমন স্পিন উইকেট ছিল, এখানে একেবারে দাঁড়ানো খুবই মুশকিল হয়েছিল। একটা পার্ট টাইমার স্পিনারও এখানে ভালো বল করতে পারবে। আজকে ভারতের হয়ে বল করছিল দেখলাম শুভমান গিল 1 ওভারে 14 রান দিয়েছে, বাট সেরকম বল স্পিন করাতে পারেনি। পরে আরও ব্যাট করা কঠিন হয়ে গেছিলো। তবে পাওয়ার প্লেতে ভালো ব্যাটিং করেছিল রোহিত শর্মা ঠিকই। ফাস্ট বোলারের এগেনস্টে এখানে ভালো ব্যাটিং করা যায়, স্পিনারদের এগেনস্টে একটু কষ্টকর। আবিষ্কা ফার্নান্ডো যখন আউট হয় তখন শ্রীলঙ্কার রান 7 রানে 1 উইকেট, কুশল মেন্ডি 46 রানে 2 উইকেট, সাদিরা সামাদিক্রমা 60 রানে 3 উইকেট, চারিতা সালাঙ্কা 91 রানে 4 উইকেট, পাথুম নিসাঙ্কা 101 রানে 5 উইকেট, জানিত লিয়াঙ্গে 142 রানে 6 উইকেট। ওয়ালালাগে খেলেছিল বলে হয়েছিল, ওয়ালালাগেও ভালো বল করেছে, ওয়ালালাগেও ভালো বল করেছে। 1 থেকে 10 ওভারে 37 রান তোলে শ্রীলঙ্কা, এর থেকে ডবল রান তোলে ভারত, তাও শ্রীলঙ্কা কামব্যাক করে নেয়। জানা সানার জয়সূর্য দেখলাম খুব খুশি হয়েছে এতে, জেতেনি তাও ওরা ভাবার বাইরে ছিল, ওরা জিততেই পারতো না, জিততে পেরেছে ওদের ভাগ্য ভালো তাই জন্য, মানে ভাগ্য আজকে সত্যি ভালো ছিল। পাথুম নিসাঙ্কার কুশল মেন্ডিসের মধ্যে 64 বলে 39 রানের পার্টনারশিপ হয়েছিল। আর দুনিত ওয়ালালাগে আর জানিতের মধ্যে 47 বলে 41 রানের পার্টনারশিপ হয়েছিল। ওয়ালালাগে আর ধনঞ্জয়ের মধ্যে 39 বলে 46 রানের পার্টনারশিপ হয়েছে। 230 রানে ভারত অল আউট হয়ে যায়, এক বল বাকি থাকতে ম্যাচ টাই হয়। রোহিত শর্মা 33 বলে 50 রান করে, সেখান থেকে 47 বল খেলে শেষে 58 রান করে 7টা 4 3টে 6 মেরে 123 স্ট্রাইক রেটে ব্যাটিং করে আউট হয়ে যায় দুনিত ওয়ালালাগের বলে। আর শুভমান গিল 35 বলে 16 রান করে দুটো চার মারে, দুনিত ওয়ালালাগের বলে আউট হয়। কোহলি 32 বলে 24 রান করে দুটো চার, ওয়ানিন্দু হাসারাঙ্গার বলে আউট হয়। ওয়াশিংটন সুন্দর 4 বলে 5 রান করে অকিলা ধনঞ্জয়ের বলে এলবিডব্লিউ। আর শ্রেয়াস আয়ার 23 বলে 23 রান করে 4টে চার মেরে আসিতা ফার্নান্ডো বলে আউট হয়। এটা বাজে আউট হয়। এখানে যদি শ্রেয়াস আয়ার যদি টিকে থাকতে পারতো তাহলে ভারতের জন্য ভালো হতে পারতো। তোমাদের কি মনে হয় এটা কমেন্ট বক্সে জানাও, কে দায়ী আজকের ম্যাচে হারের জন্য, কে দায়ী? আমার যদি মনে হয় থাকে কেউ হারের জন্য দায়ী হয়ে থাকে কে এল রাহুল, শ্রেয়াস আয়ার এরাই দায়ী। আর সব থেকে বড় যে দায়ী সে হলো আর্শদীপ সিং। 14 বলে 1 রান, সে বড় শট খেলতে যায়, মানে কিরকম আর কি একজন মাথা মোটা হলে এরকম খেলে, মানে 14 বলে 1 রান মারতে যায়। বাংলাদেশ একবার ওই যে 3 বলে 2 রান সেটা করতে পারেনি, 1 রানে জিতে গেছিল ভারত। ওই ম্যাচটা অনেকটা ওরকম, পুরো জেতা ম্যাচটা ভারতে হেরে গেছে। ইস। অক্ষর প্যাটেল 47 বলে 57 বলে 33 রানের ইনিংস খেলে, দুটো চার একটা ছয়। অক্ষর প্যাটেল ভালো ব্যাটিং করে। আর বিরাট কোহলি আজকে দিন ছিল না। কে এল রাহুল 43 বলে 31 রান, কে এল থাকলেও ম্যাচটা আমরা জিততাম, বা শিবম দুবে থাকলে, শিবম দুবে তাও চেষ্টা করেছিল, 24 বলে 25 রান করেছিল, চারিতা আসালাঙ্কার বলে এলবিডব্লিউ হয়েছিল। কুলদীপ যাদব 10 বলে 2 রান আর ওয়ানিন্দু হাসারাঙ্গার বলে আউট হয়েছে। সিরাজ 11 বলে 5 রান করে not out থাকে। আর্শদীপ সিং 1 বলে 0 রান করে চারিতা আসালাঙ্কার বলে এলবিডব্লিউ হয়। আসিতা ফার্নান্ডো 6 ওভারে 34 রান দিয়ে 1 উইকেট নেয়। আর মোহাম্মদ সিরাজ 4 ওভারে 25 রান দিয়ে কোনো উইকেট পায় না। দুনিত ওয়ালালাগে 9 ওভারে 39 রান দিয়ে 2 উইকেট নেয়। ইকোনমি মাত্র 4.3, অনবদ্য বল করে ওয়ালালাগে। অকিলা ধনঞ্জয় 10 ওভারে 40 রান দিয়ে 1 উইকেট। ওয়ানিন্দু হাসারাঙ্গা 10 ওভারে 58 রান খায়, বাট 3টে উইকেট নেয় কিন্তু ওয়ানিন্দু হাসারাঙ্গা। চারিতা আসালাঙ্কা 8.5 ওভারে 30 রান দিয়ে 3 উইকেট নেয়, 3.4 হলো ইকোনমি, হারার থেকে তো ভালো। আর 15,000 রান করেছে ওপেনার হিসেবে রোহিত শর্মা। আর কে শুভমান গিল এটা 75 রানে 1 উইকেট। তারপর রোহিত শর্মা 80 রানে 2 উইকেট। তারপর সুন্দর, এই সুন্দরকেও ওইখানে মানে পাঠানোই আর কি সব থেকে বড় ভুল। বিরাট কোহলি 130 রানে 4 উইকেট, শ্রেয়াসের 132 রানে 5 উইকেট, KL Rahul 189 রানে 6 উইকেট, অক্ষর প্যাটেল 197 রানে 7 উইকেট, কুলদীপ যাদব 211 রানে 8 উইকেট, আর দুবে 230 রানে 9 উইকেট। এইভাবে ভেঙে ঠেঙে পড়ে তাসের ঘরের মতো। রোহিত এবং গিলের মধ্যে 76 বলে 35 রানের পার্টনারশিপ হয়, 35 না 75 রানের। আর শুভমান গিল আজকে দেখে মনে হচ্ছিল একেবারে ফর্মে নেই, যেভাবে খেলছিল আজকে খেলতেই পারছিল না। সব দিন সব প্লেয়ারের জন্য যায় না, আজকে ভালো যায়নি শুভমান গিলের জন্য। বাট চেষ্টা করতেও তাকে দেখলাম না, একমাত্র রোহিত শর্মা খেলছিল বলে, না হলে আরও কম রানে অল আউট হয়ে যেতে পারতো। এই পিচে একদম 265 270 রান খুব ভালো স্কোর, আর 300 করলে তো খুব জেতার জন্য স্কোর। ভারত যদি প্রথমে ব্যাটটা করতে পারতো ভালো হতো। টস যখন হেরেছে ভারত সেখানেই ম্যাচটা অলরেডি হেরে গেছে। শ্রেয়াস আয়ার আর বিরাট কোহলির মধ্যে 45 বলে 43 রানের পার্টনারশিপ হয়। অক্সার এবং KL রাহুলের মধ্যেও 92 বলে 57 রানের পার্টনারশিপ হয়েছিল, ভালো ম্যাচ জেতানো পার্টনারশিপ। তারপর তার জেতাতে পারে না। কুলদীপ আর দুবে 22 বলে 14 রানের পার্টনারশিপ, সিরাজ আর দুবের মধ্যে 19 বলে 19 রানের পার্টনারশিপ। সিরাজ দেখলাম একটু ব্যাটিংটা ভালো করা শিখেছে। আর্শদীপ সিং কি হিসেবে একটা বড় শট খেলতে যায় আমি জানি না, কি হিসেবে খেলতে যায়, জাস্ট কিছু বলার নেই। তোমাদের কেমন লাগলো ম্যাচটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। আজকে লাইভে এসেই বললাম, আলাদা আর ভিডিও করলাম না, অত সময় নেই ওই জন্য। আজকে মানে খেলাটা দেখে ঠিক মজা আসলো না, ভারত জিতলেই ভালো লাগতো পুরো, কি আর বলবো। ইন্ডিয়া জিতবে আর কি করে, মানে সিরিজ হয়তো জিতবে, বাট এই ম্যাচ জিততে পারবে না। এই ম্যাচ তো ড্র হয়েছে, কেন সুপার ওভারে খেলা যাবে না, এটা কি জানিয়ে দিলাম। ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন। আবার অন্য একটা লাইভ ভিডিওতে দেখা হবে, অন্য একটা খেলা নিয়ে আবার ভিডিও মানে লাইভে আসার চেষ্টা করবো অথবা ভিডিও দেওয়ার চেষ্টা করব।